মির্জাপুর।
মির্জাপুর।
মাদ্রাসা পাড়া।
মাদ্রাসাপাড়া। আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ ইরফান আলী।
হ্যালো বন্ধুরা, বৃদ্ধ বয়সেও এসে এ কেমন কাণ্ড ঘটালেন এই দাদুর বয়সের লোকটি। ব্যাগ ধরনের একটি বস্তু গায়ে দিয়ে যেন সে ব্যাগের ভিতরে ফেন্সিডিল চোরাচালান করছিলেন এই বৃদ্ধ লোকটি।
আমি একজন কামলা হয়ে যাচ্ছি। 2000 টাকা দিত কামলা।
একজনে কামলা হয়ে রহনপুর নিয়ে যাইতেন। আপনি এগুলা নিয়ে গেলে কত টাকা দিত আপনাকে?
2000 টাকা আমার সাথে কন্ট্যাক্ট ছিল, রহনপুর আমি পৌঁছে দিতাম।
2000 টাকা কন্ট্রাক্ট, রহনপুর পৌঁছে দিবেন।
30 বোতল ফেন্সিডিল নিয়ে মহানন্দা ব্যাটালিয়ন ৫৯-এর বিজিবির হাতে ধরা খেয়েছেন এই বৃদ্ধ লোকটি।
গেছিলেন?
খাটতে খুটতে পারি না, ওই জন্য ফের আমি ফের লোভে পড়ে 2000 টাকা লোভে পড়ে চলে গেছিলাম।
এই মালের মালিকের নাম কি?
জুয়েল, জুয়েল, জুয়েল।
মালিকের নাম জুয়েল। বাড়ি কোথায়?
বাড়ি মির্জাপুর আমাদের।
মির্জাপুর। আচ্ছা, ওটা গাড়ি থাক। আর আছে না?
না না।
কয়টা?
30টা, 30টা।
30টা।